হ্যালো everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি video নিয়ে। আজ আমরা যাচ্ছি আমাদের প্রিয় ছাত্রদেরকে নিয়ে একটু ঘুরতে। আশা করছি আজকের দিনটি তারা একটু অন্যরকম কাটাবে। ক্লাসরুমের বাইরে এসে বাচ্চারা মজা করবে আর দারুণ সময় কাটাবে। এখানে আমরা এখন সবাই রেডি। চলুন দেখি সামনে আমাদের জন্য কি কি চমক অপেক্ষা করছে। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আমরা সবাই রিক্সা উঠে পড়লাম আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আজকে একটু রিফ্রেশমেন্টের জন্যই বের হওয়া। সবসময় আমরা তো সংসার নিয়ে বিজি থাকি, আমার ছাত্ররা পড়াশোনা নিয়ে বিজি থাকে, তো একঘেয়ে জীবনযাপন থেকে আজকে একটু সময় বের করে আমরা একটু ঘুরতে বের হলাম। মন মাইন্ড ভালো থাকলে পড়াশোনা করতেও ভালো লাগে, তাই না বলুন? তো আমাদের প্রিয় ছাত্ররা চলে এসেছে। আজকে তাদের জন্য একটা অফার আছে। অফারটি হলো তারা যে রেস্তোরাঁ বা যে এরিয়াতে যেতে চাইবে আজকে সেই সব এরিয়া বা রেস্তোরাঁয় তাদেরকে নিয়ে যাওয়া হবে। কারণ আজকে এই সময়টা শুধুমাত্র তোমাদের জন্য আয়োজন করা হয়েছে, তোমাদের খুশির জন্য। তারপর দেখা মিলল এই লোভনীয় জিনিসের সাথে, যেগুলো দেখলে আমি লোভ সামলাতে পারি না। তাই লোভে পড়ে যাতে না কিনে ফেলি, তাই আমার স্বামী জোর করে আমাকে নিয়ে আসলো ফুলের দোকানে। ফুল কিনতেও আমি অনেক বেশি ভালোবাসি, কারণ আমি মনে করি ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক। বরাবরের মতোই হচ্ছে আমি রেড কালার ফুলটাই বেছে নিই এবং রেড কালার ফুলই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। হাঁটতে হাঁটতে দেখা মিলল একটা মোমোর দোকান। এখানে মোমো আর আলু ফ্রাই বিক্রি করা হয় এবং উনিই নাকি প্রথম যে আলু ফ্রাই প্রথমে বিক্রি করা শুরু করেছিল। দোকানটির নাম হচ্ছে tasty momo and potato king. এখানে হচ্ছে আলু ফ্রাইয়ের উপরে হচ্ছে সস এর মিউনিস দিয়ে ডেকোরেট করে দেয়, মজাই লাগে খেতে। তারপর হচ্ছে মোমোটা আমার কাছে অনেক ভালো লাগছে। ভিতরের পুরটা অনেক মজা ছিল এবং ভরপুর চিকেন ছিল। আপনারা চাইলে এই মোমোটা ট্রাই করতে পারেন। এটার লোকেশন হচ্ছে তালতলার পিছনে পাপায়াসের সামনেই দেখবেন মোমোর দোকানটা। তো আমার ছাত্ররা আজকে যাবে হচ্ছে ইলিশিয়ান ক্যাফেতে। তো চলুন আমরা এখন ইলিশিয়ান ক্যাফেতে যাই এবং তাদের খাবার, ডেকোরেট, তাদের সার্ভিস সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাদের ডেকোরেটটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। একদম সিম্পল সুদিং একটা ভাইব দিচ্ছে, একদম নিরিবিলি ছিল। ওদিন বেশি একটা মানুষের কোলাহল ছিল না, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আমরা সবাই আমাদের পছন্দ মতো খাবার অর্ডার দিয়ে খাবারের জন্য অপেক্ষা করছি এবং আশা করছি তারা আমাদেরকে ফ্রেশ খাবারটাই সার্ভ করবে। যতক্ষণ খাবার না আসে আমরা সবাই মিলে একটু গল্প করি। দেখুন, খাবার আমরা কিছুক্ষণ আগে অর্ডার দিয়েছি, কিন্তু তারা আমাদের খাবার দেওয়ার 1 ঘন্টা বা আধা ঘন্টা আগেই চামিচ দিয়ে রাখে। কেন আমি এটা বুঝি না। তারা কি আমাদেরকে চামিচ দিয়ে সান্ত্বনা দেয় না কি? এইদিকে আমার ছাত্ররা অনেক মজা হাসাহাসি করছে, একজন জোকস বলতেছে আর ইচ্ছা মতো হাসতেছে। তো এরকম অনেক আনন্দময় সময় কাটালাম আমরা সবাই। তো কথা বলতে বলতে খাবার চলে আসলো। তো আমাদেরকে একদম গরম গরম টাটকা ফ্রেশ খাবারটাই সার্ভ করা হয়েছে।
আমরা নিয়েছি fried rice, fry chicken, French fry, vegetable এবং সাথে হচ্ছে চিকেন কারি। তার সাথে আরও নিয়েছে যার যার পছন্দ মতো সফট ড্রিঙ্কস। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে এবং সবার কাছে খাবারটা অনেক বেশি ভালো লেগেছিল। তো তাদের রিভিউ শুনে আমরাও খেতে বসে পড়েছি। সত্যি বলতে খাবারটা অসাধারণ ছিল, অনেক ভালো ছিল, ফ্রেশ ছিল। অন্যান্য জায়গা থেকে অন্তত অনেক বেশি ভালো ছিল। তাদের চিকেন ফ্রাইটা অনেক বেশি মুচমুচে ছিল। মোট কথা অল ওভার সবই ভালো ছিল আর কি। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল এবং তাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছিল। তো এই পুরো প্লাটারটার দাম হচ্ছে 360 টাকা। আমরা অফার প্রাইজে গিয়েছিলাম। আপনারা হয়তোবা বর্তমানে গেলে এর কম বেশি হতে পারে প্রাইজের দিক দিয়ে। তাদের সার্ভিসও অনেক বেশি ভালো ছিল, খাবারও আমাদেরকে বেশি লেট করে দেয়নি এবং অল ওভার সব সার্ভিস ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। লোকেশন হচ্ছে খিলগাঁও তালতলা পলিমার সামনে কাচ্চিবাইয়ের থার্ড ফ্লোরে। খাওয়া দাওয়া শেষ, সোনার bangladesh. এখন আমরা রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। আজকে আমরা ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, মজা করলাম আর অনেক স্মৃতি তৈরি করলাম। আমাদের এই সুন্দর দিনটা তোমাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে খুব ভালো লাগছে। ছোট ছোট এই মুহূর্তগুলো জীবনের সবচেয়ে বড় আনন্দ। আমার ছাত্রদের জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন, তারা যাতে সামনে আরও বেশি এগিয়ে যেতে পারে। যেতে যেতেই হচ্ছে রাস্তায় জ্যাম পড়েছে, এত পরিমাণের জ্যাম, এখানে 1 ঘন্টা লাগছে। তো দেখুন হাঁসটা কত বিরক্তি বোধ করছে আমাদেরকে দেখে, এত পরিমাণের জ্যাম, ও অনেক বেশি বিরক্ত ফিল করছে। আর শহরে চলতে ফিরতে সব জায়গায় আমরা জ্যাম পাবো, জ্যাম উপেক্ষা করে আমাদের জীবনের সামনে এগিয়ে যেতে হবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।